সুন্দর বাড়িকাজ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আপনার জন্য খুবই অসাধারণ একটি রান্নাঘরের ভিডিও নিয়ে হাজির হয়েছি। রান্নাঘরে ঢুকতেই সিঙ্কের ব্যবস্থা করা হয়েছে এবং সিঙ্কটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যা খুবই আকর্ষণীয়। তো দেখুন, এখানে যে সিঙ্কটা ব্যবহার করা হয়েছে বা লাগানো হয়েছে, সিঙ্কটা হলো এক পার্ট, এর মাপ রয়েছে আপনার হলো চওড়া বিশ ইঞ্চি এবং লম্বা সাড়ে তিন ফুট। সিঙ্কের ভিতরে থালা বাসন ধুয়ে সাইডে কিন্তু অনায়াসে রাখতে পারবে। শুধু তাই নয়, এখানে কিন্তু অসাধারণ একটি জায়গা ব্যবস্থা করা হয়েছে। এক কথা সিঙ্কটি খুবই দারুণভাবে কিন্তু এখানে পজিশন করা হয়েছে। এক কথা খুবই কিন্তু আকর্ষণীয়ভাবে ডিজাইনটা রাখা হয়েছে। এরপর আসি গ্যাসের চুলা। উপরে গ্যাসের চুলা থাকবে এবং নিচে সিলিন্ডার থাকবে। তো গ্যাসের চুলার মডেলটা আরও সুন্দর কিন্তু করা হয়েছে। উপরে গ্যাসের চুলা এবং এখানে একটি ছিদ্র রাখা হয়েছে যাতে পাইপটা সহজেই সিলিন্ডারের নিচে দেওয়া যায়। তো এবং গ্যাসের চুলার সামনে কিন্তু একটি জানালার ব্যবস্থা করা হয়েছে যাতে খুব সহজে যিনি ব্যবহার করবে তিনি অনায়াসেই কিন্তু প্রাকৃতিক দৃশ্য দেখে দেখে আপনার হলো রান্নাঘর কিন্তু ব্যবহার করতে পারবে। এখানে দীর্ঘক্ষণ থাকলেও কিন্তু তিনি অস্থির মনে করবেন না, কারণ এখানে মনোরম একটি পরিবেশ রয়েছে। এরপর এখানে যে শেলটা ব্যবহার করা হয়েছে দেখেন, অ্যাঙ্গেল করে কিন্তু ঘুরে দেওয়া হয়েছে যাতে বিভিন্ন থালা বাসন বা বিভিন্ন দ্রব্য কিন্তু এখানে রাখতে পারবে। এরপর দেখেন এখানে তিনটা সকেটের ব্যবস্থা করা হয়েছে যাতে একসাথে বিভিন্ন জিনিস ব্যবহার করতে পারে, যেমন oven, rice cooker, heater cooker. এক কথা বিভিন্ন জিনিস কিন্তু এখানে ব্যবহার করার জন্য কিন্তু তিনটা পয়েন্ট এখানে কিন্তু রাখা হয়েছে। এরপর দেখেন শেলের উপর আরেকটি শেল, ছোট্ট আকারে শেল কিন্তু করা হয়েছে যাতে বিভিন্ন থালা বাসন বা অন্য কিছু কিন্তু তিনি রাখতে পারে। এবং দরজার পাশে এখানে দেখেন সুইচ বোর্ড ব্যবহার করা হয়েছে এবং সাথে একটি মোটর সুইচ এখানে কিন্তু লাইন দেওয়া হয়েছে যাতে এখানে সুইচ দিয়ে সিঙ্কের উপর একটি ডাইরেক্ট মোটর পানি রয়েছে, অনায়াসে কিন্তু নিতে পারবে। এরপর দেখেন আপনার হলো নিচে এখানে দুটা পাওয়ার পয়েন্ট রয়েছে যেখানে ডিপ ফ্রিজ অথবা লম্বা ফ্রিজ কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবে। এরপর দেখেন রান্নাঘরে যে টাইলসটা ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু দারুণ এবং খুবই কিন্তু সুন্দর। চতুর্পাশে কিন্তু ডেকোর যে টাইলসটা রয়েছে সেটাই কিন্তু ব্যবহার করা হয়েছে। ভদ্র, নম্র সব কিছু মিলিয়ে কিন্তু রান্নাঘরটি অসাধারণভাবে তৈরি করা হয়েছে। অনেক ভাইরাই কিন্তু আসলে টাকা আছে কিন্তু ডিজাইনের অভাবে কিন্তু তারা রান্নাঘর করতে পারে না। রান্নাঘরটি মাপ রয়েছে লম্বা চোদ্দো ফিট এবং চওড়া দশ ফিট। খুবই আকর্ষণীয়ভাবে এই রান্নাঘরটি তৈরি করা হয়েছে এবং ফ্লোরের যে টাইলসটা ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু ভদ্র টাইলস ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।